কল্যাণপুর বিধানসভার অন্তর্গত উত্তর মহারানীপুরের সরকারি ছাত্রী আবাস নির্মাণ সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে। ইতিমধ্যে হামলাসহ চাঁদাবাজির অভিযোগের পরিপ্রেক্ষিতে কল্যাণপুর থানায় নামধাম দিয়ে মামলা পর্যন্ত করা হয়েছে। এদিকে এই আবহে কাজ বন্ধ রয়েছে সংশ্লিষ্ট নির্মাণ কাজের। আজ স্থানীয় এলাকাবাসীরা ছাত্রী আবাস নির্মাণের কাজ পুনরায় দ্রুততার সাথে চালু করার দাবিতে এবং সেই সাথে সাথে আচমকা বন্ধ হয়ে পড়া একলব্য স্কুলের নির্মাণ কাজ যাতে শুরু হয় সেই দাবিতে মুখরিত হয়ে তেলিয়ামুড়া উত্তর মহারানী সড়ক পথ অবরোধ করে বসে। দীর্ঘক্ষণ এই অবরোধ চলার পর মহকুমা প্রশাসনের পক্ষে অতিরিক্ত মহকুমা শাসক ঘটনাস্থলে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলেন। দীর্ঘক্ষণ এই অবরোধ চলার পর মহকুমা প্রশাসনের পক্ষে অতিরিক্ত মহকুমা শাসক ঘটনাস্থলে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলেন এবং অবরোধকারীদের দাবি অনুযায়ী প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে বিষয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিলে অবরোধ মুক্ত হয় সড়কপথ। দীর্ঘক্ষণ এই অবরোধ চলার পরিপ্রেক্ষিতে সাধারণ জনজীবন দারুণভাবে প্রভাবিত হয়। এই নির্মাণ কাজ নিয়ে চলমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে, কেননা যাদের বিরুদ্ধে কাজের স্থলে চাঁদাবাজি এবং ভয়ভীতি প্রদর্শন সহ অস্ত্রসহ হামলার অভিযোগ উঠেছে, তারা শাসক বিজেপি দলের অন্যতম শীর্ষ নেতা হিসেবে এলাকায় পরিচিত। তবে যাবতীয় ঘটনার পরিপ্রেক্ষিতে দিনের পর দিন অতিবাহিত হতে চললেও কেন প্রশাসন এক প্রকার নীরব ভূমিকায় অবতীর্ণ, এই বিষয়টা কিন্তু এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এদিকে সূত্র মারফত খবর হচ্ছে, এই ঘটনার পেছনে এলাকার এক তাবড় শাসক দলের নেতা তথা রাজ্য সরকারের নিরিখে অত্যন্ত চর্চিত এক ব্যক্তির পেছন থেকে অঙ্গুলি হেলন কাজ করছে। এদিকে স্থানীয় মানুষের অভিযোগ হচ্ছে, পরিকল্পনা করে রাজনৈতিক জাতাকলে এলাকার উন্নয়ন কাজ স্তব্ধ হয়ে পড়েছে। আর একদিকে একটা অংশ দাবি করছে, এ বিষয়টা দিনের পর দিন রীতিমতো গুরুতর আকার ধারণ করছে। এখন দেখার বিষয়, সার্বিক বিষয় বিশ্লেষণ সাপেক্ষে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা।
আজকে যে এলাকাবাসী এখানে দাবি করেছেন যে এখানে যে একলব্য model residential school যেটা আছে এবং গার্লস হোস্টেল যেটা নির্মাণ কাজ এখন চলছে, সেটা কয়েকদিন যাবৎ বন্ধ আছে। এখন এই কাজটা আমি এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারলাম, যেটা মুঙ্গিয়াকামি আরডি ব্লকের মাধ্যমে হচ্ছে। তা আমি মুঙ্গিয়াকামি ব্লক কর্তৃপক্ষের কাছে আজকে ওনাদের যে দাবি সনদ সেটা পেশ করব এবং আহ্বান করব যে অতীব সত্বর ওনাদের যে দাবি যে এই কনস্ট্রাকশন কাজটা একলব্য এবং গার্লস হোস্টেলের কাজটা যাতে পুনরায় তাড়াতাড়ি শুরু করা যায়, সেই দাবিটা যাতে ওনারা গ্রহণ করেন এবং নির্মাণ কাজটা যাতে অতীব সত্বর আবার চালু করে দেন।
কী কারণে স্যার এখানে কাজ বন্ধ হয়েছিল?
সেই ব্যাপারটা এক্ষুনি আমি বলতে পারছি না, এটা ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেই তারপরে আমি নির্ণায়কভাবে কথা বলতে পারবো। আমি ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেই, তারপরে আমি আপনাকে উপযুক্ত উত্তর দিতে পারবো।
Amchaini samung kaham tangthani kebengnai rok huchiyar. Huchiyar. Debbarma, Sushila Debbarma huchiyar. Huchiyar.
Debbarma husiar. Husiar, husiar. Debbarma husiar. Husiar, husiar. Ranjit Debbarma husiar. Husiar, husiar. Samung hamya tangthani kebengnai rok husiar. Husiar, husiar.
Ekalobyo school ni samung mwthakjakmani nongni chwng o banner o mankha, yakhe poster o mankha. Bobo bono kitingwi buphuru ni simi tamo mani abo?
Prai moto sapta khanek romwi Ekalobyo
Yaphang ni simi sadi bobo hai tamo?
Yaphang khe mono sang kwlai je puila hoite je oro bo chwng social media nukha, tamo bulai toklai wngkha rok hwnwi chwng social media nukha, bwswk bo kubui abo to sai maya. Aphuru hoite je oro samung boddo wngmani, o samung tabuk bo chalu kwrwi. Tei ebong oro student rok bo pura admission wngjak, hwnkhe bongni bobisot tamo hai wngna ba, hwnkhe school se jahate samung choliliya boddo wng tongkha hwnkha khe chwng abono twino tini oro o je elaka basi kunu party colour kwrwi o jaga. Hwnkhe chwng oro elaka basi o Ekalobyo school je samung mwthakjak tongmani no, o samung no chalu khairinani bagwi no chini tini oro o kaisa bikhub misil hai khlaijago ta.
Norokni khunju o to obossoi knowledge tongna bla, saboni jari o samung mwthakjak?
Emne tao chwng je social media je nukmani, hwnkha khe to aro bo nugo je Pronoy Sitesh hwnwi, hwnkhe borok bising bwswk bo tamung tong, abo to chwng to saimaya, tobe je social media nukma khai borok kwnwi ni no phunukjagwi tongo ta.
Abono rwksawi no oro samung mwthakjak kha?
Aptwi hinwi to chwng oro je abo rwksawi samung mwthakjak kha hinwi chwng khai bising jesmang tongthun, ekmatro chwng elaka
Norokni mokolo tamo nuk, samung choli da tong na choli da tong?
Na, samung khai tabuk jotoi mwthakjak no.
Nong oro kaibwswk samung choli tongo bo hai school ni?
Abo to tabuk girls hostel kaisa, hwnkhe oro Ekalobyo school kaisa.
Girls hostel choli samung?
Abo bo choliya.
Abo choliya? Hwnkhe tabuk norokni sanmung hwnkhe?
Samung choli thangton, samung bwthak tong manglak, chwng obono naio.
Oro o sabo norok bai phai kok ri phai khe norok o andolon tisanai?
Chini oro tabuk SDM saheb ma phainai, BDO saheb ma phainai, borok phai jokhon kok rikha chwng yakar rinai.
Bureau report, Amar Barta.